কিছু সবজি চাষ করেছে। তো এখানটায় থাকে হচ্ছে আমাদের এই যতনদা, দেখতে পাচ্ছেন।
এই যে আমি থাকি এখানে, আমি দেখাশোনা করি।
যতনদা হচ্ছে কোন জায়গায় যেন বাসা আপনার?
আমার বাসা কলকাতা, মুর্শিদাবাদ।
কলকাতা, মুর্শিদাবাদ। তো কতদিন ধরে থাকেন?
11 বছর উপর হয়ে গেছে।
11 বছরের উপর হয়ে গেছে সৌদি আরবে আছে। তো এই নার্সারিতে এই যতনদা দেখাশোনা করে, পানি দেয় গাছগুলোতে। তো এই নার্সারিতে কি কি সবজি চাষ করেছে, এই প্রবাসে এই বালু মাটিতে কি কি সবজি হয় সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করব এই ব্লগটিতে। তো এখানে আমার পাশেই দেখতে পাচ্ছেন ছোট ছোট ঘর করে রেখেছে ব্লক দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ধনিয়া পাতা রোপণ করেছে, ধনিয়া পাতা হয়েছে। এই সম্পূর্ণ এই যে বালু মাটি এগুলো ভিজিয়ে রেখেছে, পানি দিয়েছে। কি পানি দেওয়া হয় এটা যতনদা?
এটা পানিটা লবণ পানি, এটা পানিটা সেরকম মিঠা পানি নয়,
লবণ পানি। হ্যাঁ, লবণ পানিতে দেখতে পাচ্ছেন এই ধনিয়া পাতা রোপণ করেছে, খুব সুন্দর ধনিয়া পাতা হয়েছে।
লবণ পানিতেও হচ্ছে। তাও মিষ্টি পানি হলে আরো ভালো হতো, মিষ্টি পানি তো নাই, মিষ্টি পানি তো পাওয়া যায় না।
মিষ্টি পানি নাই এখানে, তবুও এখানে কি সুন্দর এই যে পেঁয়াজ বুনেছেন এখানে
হ্যাঁ, পেঁয়াজ বুনেছি,
দেখতে পাচ্ছেন। পেঁয়াজের বীজ বুনছেন না এটা চারা?
বীজ বুনেছি,
বীজের থেকে যে পেঁয়াজ রোপণ করেছে। এছাড়া এখানে রয়েছে যে পালং শাক,
পালক শাক হয়েছে, লাল শাক হয়েছে,
যে পালং শাক দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই বালু মাটিতে এই প্রবাসে সবজি হয় না তেমন একটা, তবুও এখানে দেখতে পাচ্ছেন এই যে লাল শাক।
এই যে ডাঁটা,
এছাড়াও এখানে বলতেছে আর কি কি রোপণ করেছেন যতটা?
আর ডাঁটা লাগিয়েছি, আর কুমড়ো গাছ লাগিয়েছি ভিতরে,
কুমড়ো গাছ, এই গাজর, মূলো না
টমাটো লাগিয়েছি, গাজর লাগিয়েছি, মেথি লাগিয়েছি, হ্যাঁ মূলো লাগিয়েছি, হ্যাঁ মেথি শাক লাগিয়েছি।
মেথি শাক। তো সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করব যে গাজর লাগানো হয়েছে, মূলো লাগানো হয়েছে। তো চলেন যাই, কোথায় লাগাইছেন।
চলো এইদিকে ভিতরে আসো, ভিতরে আছে, আগে দেখাবো, আরো সব গাছপালা আছে
তো যতনটা আমাদের দেখাবে এই কি কি লাগানো হয়েছে এখানে। এখানটায় দেখতে পাচ্ছেন একটি জাল দিয়ে ঘেরাও করা ঘর।
লাগাইছি। তারপরে
এই ঘরের ভিতরে যে কি কি চাষ করেছেন,
এই যে টমেটো লাগিয়েছি, লাল শাক লাগিয়েছি, তারপরে কুমড়ো লাগিয়েছি, কদু লাগিয়েছি, পুঁই শাক লাগিয়েছি, এগুলো পুঁই শাক।
এই যে দেখতে পাচ্ছেন টমেটো চারা রোপণ করেছে। এই যে কুমড়ো গাছ দেখতে পাচ্ছেন। এই বালু মাটিতে, সম্পূর্ণ বালু মাটি, আর পানি হচ্ছে লবণ, প্রচুর প্রচুর লবণ পানিতে।
আর লবণ পানি বলে ভালো হচ্ছে না,
এই পানি দিয়ে এই গাছ রোপণ করেছে। এই গাছ, এই যে পুঁই শাক হয়েছে দেখতে পাচ্ছেন ছোট ছোট। কুমড়ো গাছ আছে দুইটা। গাজর কোথায় লাগাইছেন?
গাজর ওইদিকে লাগিয়েছি, আছে গাজর আছে,
তো এখানটায় দেখতে পাচ্ছেন এই যে মূলো রোপণ করেছে, মূলো গাছ এই যে অনেকটা জায়গায়। এখানে ধনিয়া পাতা লাগানো হয়েছে। এছাড়া গাজর গাছ দেখা যাচ্ছে ওখানে, গাজর গাছ এগুলা
হ্যাঁ এগুলো গাজর গাছ।
দেখতে পাচ্ছেন গাইস, খুব সুন্দর হয়েছে গাজর গাছ রোপণ করেছে এখানে।
এই লবণ পানি এবং এই
আর ভালো হয়তো লবণ পানি বলে ভালো হচ্ছে না।
বালু মাটিতে সম্পূর্ণ বালু এগুলা। এই এটা কি এই মূলো, এই যে ফুল হয়ে গেছে,
এটা মূলো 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 হয় নাই, ভালো ফুল হয়ে গেছে। এই যে একটা তুলে দেখলো তো মূলো হয় নাই।
এই দেখতে পাচ্ছেন। মূলো তেমন একটা সুবিধা হয় নাই, খুব অল্প একটু হয়েছে। এছাড়া অন্যান্য সময় হয়। এছাড়া আর কি লাগাইছেন? মেথি।
ওইদিকে মেথি লাগিয়েছি, সরষেটা খুব ভালো হয়েছে।
তো দেখতে পাচ্ছেন গাইস, এখানে বলতেছে সরিষা লাগানো হয়েছে। কি সরিষা এটা? কি জাতের সরিষা?
এটা সরিষা, এটা মানে লাল সরিষা।
লাল।
হ্যাঁ,
এই মানে কি দিয়ে খাওয়ানোর খাবার জন্য
এমনি সবজি বানিয়ে খাবে মানুষে।
সবজি খায় সরিষার?
হ্যাঁ, সরিষা সবজি শাক খায়, কেউ কেউ খায়।
তো এখানে দেখতে পাচ্ছেন সরিষা এগুলা।
আর তো এমনি তোর তরকারি বানালে পরে দেওয়া যায়।
আর এখানে রয়েছে যে মেথি, মেথি গাছ এগুলা, মেথির শাক বোনা হয়েছে।
হ্যাঁ, এগুলো মেথি গাছ।
এছাড়া এখানটায় দেখা যাচ্ছে এগুলা কি?
ওটা পালক।
পালক শাক।
হ্যাঁ, পালক শাক।
এই যে পালক বোনা হয়েছে, পালক শাক,
পালকটাই ভালো হয় এখানে, পালকটা হয়, সরষেটা হয়।
পালক বলে, পালন শাক বলে। তো পালং শাক বুনছে এখানে। তো এগুলোই মূলত এখানে চাষ করেছে এই আমাদের এই যতনদা।
এই যে আমি করেছি চাষটা এখানে।
তাই তো এই যতনদা বলতেছে 11 বছর ধরে এখানে থাকে প্রবাসে। এই বালু মাটিতে কিভাবে দেখতে পাচ্ছেন সব ধরনের সবজি বলা চলে রোপণ করেছে, মোটামুটি হয়েছে খুব ভালো। তো দেখতে পেলেন যে প্রবাসে কিভাবে সবজি চাষ করে, এই লবণ পানিতেও সবজি হয় এই চেষ্টা করলে। তো সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।